লোকসভা নির্বাচন কিন্তু কড়া নাড়ছে, সব রাজনৈতিক দল তাদের প্রচারে কিন্তু ঝড় তুলতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। আর আমরাও কিন্তু রাস্তায় আছি এবং সব থেকে বড় যারা ভোটার, যারা ভোট দেবেন তাদের ওপিনিয়ন নিচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরছি মানুষের পোল কি বলছে, অর্থাৎ মানুষ কি বলতে চাইছে, কারা সরকার করতে পারে এবং কে কত সিট পেতে পারে, এটাই কিন্তু সব থেকে বড় এখন প্রশ্ন আমাদের সবার মনে। আমরা সেটা নিয়ে কিন্তু এখন আছি, কলকাতার বিভিন্ন রাস্তা আমরা যাচ্ছি এবং সাধারণ মানুষের সাথে কথা বলে তাদের মনে কি চলছে, কে কটা সিট পেতে পারে, বিজেপি কটা পেতে পারে, এনডিএ কটা পেতে পারে, বাংলায় বা কি চিত্র হতে পারে, আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
সেন্ট্রালে সেটা তো বলা মুশকিল, কিন্তু অত বেশি পারবে না, মোদি যত বলছে অত বেশি পারবে না সেন্ট্রালে।
আচ্ছা, অ্যাপ্রক্সিমেট কটা পেতে পারে?
অ্যাবাভ 320-30 তো হবে নিশ্চয়ই।
আচ্ছা, আর বেঙ্গলে কি দাঁড়াচ্ছে,
বেঙ্গলেতে দিদি, বেঙ্গলেতে দিদি।
কটা পেতে পারে বিজেপি?
বিজেপি বেশি জোর করলে আগেকার মতন তো পাবে না, কিন্তু তাও 10-12টা তো পেতে পারে।
10।
আমি ঠিক বলতে পারবো না ওরমভাবে অতটা। আমি সেই নিয়ে আমি কিছু, নো কমেন্টস, আমি কিছু বলতে পারছি না এই মুহূর্তে।
সেন্ট্রালে কি আসতে পারে? আর
এখন যা আপনারা দেখাচ্ছেন তার অনুযায়ী তো 400 প্লাস ওরই দেখছি আমরা, বিজেপিরই দেখছি।
বেঙ্গলে কি হতে পারে,
বেঙ্গলে দিদি আছে, দিদি থাকবে।
কটা পেতে পারে বিজেপি?
এই ক্যালকুলেশনটা, মানে সেই ক্যালকুলেশনটা সঠিক বলতে পারবো না।
এখন মোদি ছাড়া কেউ নেই।
কটা পেতে পারে?
360 70।
360-70। আর বেঙ্গলে কি দাঁড়াবে?
বেঙ্গলে বলতে পারবো না, বেঙ্গলে মমতা।
এইটা তো বলা যাবে না। আমাদের স্টেট, আমি নিজের স্টেটটাকে দেখবো। Other state is a very difficult question for, I don't ask for anything this question.
আমি আসবো স্টেটে, সেন্ট্রালে কি how many seats BJP can get in central?
Defi I think she is, উনি আসবে এখানে, আমি সেটা জানি কি এখানে বিজেপি আসবে নেক্সট আবার। কেন বিজেপি যা এখন ক্ষমতা আছে সব জায়গায় দেখতে পাচ্ছি, তো আমার মনে হয় না কি বিজেপি ছাড়া কেউ আর অন্য কেউ বসবে সেন্টারে।
অ্যাপ্রক্সিমেট কটা পেতে পারে সেন্ট্রালে?
I think 400 বেঙ্গলে আমরা আশা করি কি ওর সেটা এতটা সিট পেতে পারবে না, চান্সেস খুব কম আছে। কেন এখানে আর অনেক কিছু পলিটিক্যাল ব্যাপার এটা না বলা উচিত, এই জন্য আমি এটা বলতে চাই না।
এনিওয়ে, নো না না, আপনাকে কোনো স্পেসিফিক কোয়েশ্চেন আমি করবো না, জাস্ট আপনাকে একটা মানে আপনার ফিলিং, আর কিছু নয়, আপনাকে কোনো পার্টির হয়ে বলতে হবে না।
ইন্টারেস্ট না, এতে আমি ইন্টারেস্টেড নয় একদম না।
আমার তো মনে হয় পাবে, বিজেপি খুব ভালো কাজ করছে, তো আমার তো মনে হয় পাবে।
আচ্ছা, কটা পেতে পারে?
ওরা যত বলছে ওই কাছাকাছি তো পেয়েই যাবে।
আর বাংলায় কি হতে যাচ্ছে, কি হতে পারে?
বাংলায় মানে দিদি যদি কিছু না করে তাহলে ভালো হবে, বিজেপি এসে যাবে।
বলুন, এটা তো হচ্ছে রাজনীতির খেলা, যে মশলাতে বসবে সেই রাজা, কিন্তু যেই আসুক সেই ওরকম হবেই, কাউকে বলেও যা না বলাও তা।
তাও কি মনে হয় কে আসতে পারে, কটা পেতে পারে?
কটা পেতে পাবে কোনো আন্দাজ নেই।
আর বাংলায় কি হতে পারে?
বাংলায় দিদি থাকছে, ওরকম যেমন করে হোক দিদিকেই রাখবে সবাই।
बीजेपी को तो मुश्किल है लग रहा है इस साल, देखिए बोल नहीं सकते अभी।
कौन आ सकता है सेंट्रल में? बीजेपी आ सकता है क्या?
उम्मीद तो ज़्यादातर उसी का लग रहा है, जैसा पोजीशन है तो वही आ।
और बंगाल में क्या होगा?
बंगाल में तो दीदी ही रहेगी, बंगाल में तो ममता दीदी रहेगी।
ডিফিকাল্ট, 400 ক্রস করা ডিফিকাল্ট।
কত পেতে পারে?
আগের বারে ট্যালি অ্যাটলিস্ট ম্যাচ করবে মনে হয়, তার থেকে একটু বেশি হতে পারে, বাট মনে হয় না যে 400 ক্রস করতে পারবে।
What about Bengal, Bangla?
Tough fight, TMC BJP tough fight, সমান সমান থাকবে।
একটু অ্যাডভান্টেজ হলেও কে পেতে পারে?
যেহেতু এটা কেন্দ্রর ইয়ে মনে হয় বিজেপি থাকবে, এটা যদি বিধানসভা হতো ডেফিনেটলি টিএমসি থাকতো, যেহেতু এটা সেন্ট্রাল মনে হয় বিজেপি একটু এগিয়ে থাকবে।
ম্যাডাম, আপনার ওপিনিয়ন, সেন্ট্রালে বিজেপি কি 400 ক্রস করবে?
করতে পারে, নাও করতে পারে, সম্ভবত নাও হতে পারে।
মানে কার চান্স বেশি সেন্ট্রালে আসার?
দেখা যাক, সেটা বলতে পারছি না এই মুহূর্তে।
আচ্ছা, আর বাংলায় কি হতে পারে? বেঙ্গলে আপনি তো ভোট দেবেন।
আসার সম্ভাবনা আছে হয়তো, কিন্তু বলতে পারছি না এখন।
Thank you.
ওকে।
তবে মেজরিটি পাবে, মোদিই থাকবে, তো 400 পাবে না। আর কি বলবো,
আর বাংলায় কি হবে?
বাংলা তৃণমূল, তৃণমূলের জয় জয়কারই হবে।
ভোট নিয়ে
হ্যাঁ দাদা, দিল্লিতে 400 পাবে বিজেপি?
দিল্লিতে পেতে পারে, কিন্তু এখন তো অনেক সময় অনেক কিছু পাল্টায়, সেটা হতে পারে। কিন্তু বাংলায় মনে হয় পাবে না। কেন হিসাব যেটা বলেছে 2019-এ যে cpim শূন্য হয়েছে বাংলা থেকে, তো cpim ভোটটা ওখানেই গেছে। তো এবছর মনে হয় না যে cpim বিজেপিকে দেবে, কেন দেখে ওরা দিয়ে দেখলো, তো সেই অর্থে যদি সিপিএমের ভোটটা সিপিএমকেই দেয় তাহলে তো বিজেপির এখানে পাওয়ার কথা না, হিসাব যেটা বলছে।
দিল্লিতে বিজেপি, বাংলায়
দিল্লিতে হতেও পারে, তারপরেও কী হবে সেটা বলা মুশকিল।
একটা জোট আছে india জোট, সেটা তো বাংলায় হয়নি, পরে আবার হতে পারে, এটা এরকম হতে রাজনীতি, india রাজনীতি তো এরকমই হচ্ছে।
बंगाल में भी बीजेपी का कुछ कम हो जाएगा पहले से, जैसा कि हम लोग अभी सुन रहे हैं, यूट्यूब में देख रहे हैं, उस हिसाब से 300 तक जाएगा बीजेपी।
300 तक जाएगा। और बंगाल में कितना मिल सकता है?
बंगाल में थोड़ा कम हो जाएगा, जितना सीट है उससे कम से कम 5-6 सीट और कम हो जाएगा।
5 से कम हो जाएगा। সামনে লোকসভা ভোট, আমরা কিন্তু বিভিন্ন মানুষের সাথে কথা বললাম কলকাতার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে, এবং সেন্ট্রালে অর্থাৎ দিল্লিতে কারা সরকার গড়তে পারে সেই সমীক্ষা অর্থাৎ মানুষের পোল, ওপিনিয়ন পোল আমরা আপনাদের সামনে তুলে ধরছি, এবং বাংলায়ও কি হতে পারে সেও কিন্তু মানুষ যা বলছে সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং যা বুঝলাম তাতে কিন্তু ম্যাক্সিমাম মানুষ দিল্লিতে এটাই মনে করছে যে এনডিএ অর্থাৎ বিজেপি কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পাবে। এখন 400 পাবে কিনা একটা বড় চ্যালেঞ্জ। কিছু লোক বলছেন পেতে পারে, কিছু লোক বলছে জানি না, কিছু লোক বলছে নাও পেতে পারে। আর বাংলায় কিন্তু আমরা যা বুঝলাম তাতে তৃণমূলই অ্যাডভান্টেজ, এবং তৃণমূলের পক্ষে কিন্তু ম্যাক্সিমাম লোক, বেশিরভাগ লোক বলেছেন, যদিও কিছু লোক বলেছেন যে সমানে সমানে লড়াই হবে, কিন্তু বাংলায় তৃণমূলকে টেক্কা দিতে অতটা কিন্তু আমরা ফিডব্যাক বিজেপির এন্ড থেকে কিন্তু পেলাম না, সাধারণ মানুষ যা বললেন। এখন দেখবার বিষয়, দিন এখনো অনেক বাকি, আরো অনেক ইস্যুস হবে, অনেক অনেক দলবদল হবে, আলটিমেটলি কি দাঁড়ায় আলটিমেটলি সেই দিকে কিন্তু আমাদের সবার চোখ থাকবে। আপাতত পার্কস্ট্রিট থেকে ক্যামেরায় রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.